Hello everyone, good morning and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন দেখো সকাল সকাল ছাদে এসেছি, এখন বাজে প্রায় 7:30। আর মান্টু উঠে পড়েছে চেয়ারের মধ্যে ফুল তুলতে, আর মইটাকেও নিয়ে এসেছে ময়ের ওপরে উঠবে বলে। এখন ওখান থেকে শিউলি ফুলগুলো সবগুলো পাড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আজকে হচ্ছে সোমবার, তো আজকে সোমবার ওদের স্কুলে এখন ছুটি পড়ে গিয়েছে। তো এখন মোটামুটি 20-22 দিন ওদের স্কুলে ছুটি থাকবে, তো ঘরে থাকবে, এখন জ্বালাবে আর কি। তো চলো এখন কি কতগুলো ফুল পারলি আমাকে দেখা দেখি। এই তো অনেকগুলোই তো পেরেছিস।
1, 2,
কই 1 2 করে গুণ দেখি কতগুলো হচ্ছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
হ্যাঁ, কতবার গুনবি? ঠিক হলো না তো, ভুল হলো তো। কোথায় কোথায় আছে? ও এখানে একটা পড়ে গেছিলো তখন, কুইড়ে নে তাহলে, উঠে পড়। দেখতে পাচ্ছ এখানে 5টা ফুল পেরেছে, নিচে একটা পড়ে গেছিলো সেটা কুড়িয়েছে, এই রাখছে এখন। একবার গুড মর্নিং বলে দাও,
1. Good morning, good morning.
ভালো করে বলো।
1, 2, 3.
এখন 1 2 করে গোনা শুরু হয়েছে। এখন পায়রাগুলোকে এখানে খেতে দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে। আর মুরগিটা কেমন ডাকছে দেখো, একজন ডাকলে ঠিক পরের জন্য ডাকে। আর কিছু বলবে?
না,
আর কিছু বলবে?
আর কিছু নেই।
আর কিছু বলার নেই?
না
বলার নেই কিছু?
না, নেই বলার কিছু।
তোমার স্কুলে ছুটি পড়ে গেছে, কোথায় ঘুরতে যাবে তুমি?
মামা বাড়ি।
মামার বাড়িতে? কেন আর অন্য জায়গায় যাবে না? ছুটি পড়লে মামার বাড়িতেই যেতে হয়,
অন্য জায়গায় কোথাও?
অন্য জায়গায় কোথায় যাবে বলো?
অন্য জায়গায় তুমি বলছো অন্য জায়গায় যাবো।
অন্য জায়গায় কোথায় যাবে? সেই যে মন্দিরে গেছিলাম সেইখানে ঘুরতে যাবে?
হ্যাঁ,
ঘাম দিয়েছে গো, গরম হচ্ছে, চলো চলো, প্রচুর গরম। 7:30 বাজে, আজকেও রোদটা প্রচুর উঠেছে। কালকে যেমন বেশ মেঘলা মেঘলা হয়েছিল, আজকে রোদটা দেখো না কত উঠেছে। কালকে 8:30টার সময় এসেছিলাম, রোদ নেই, আজকে 7:30 এসেছি, রোদে ভর্তি। চলো এখন ময়ের ওপরে উঠে পড়েছে, উপরটাই করে উঠেছে, পড়ে যাবে পড়ে যাবে, ওরকম নড়ো না নড়ো না, পড়ে যাবে পড়ে যাবে।
এই একটা নিচে আবার একটা,
কি কি
আবার একটা নিচে।
আবার নিচে ফুল আছে? কোথায় কোথায় আছে? কি বলছে রে? কি বলছে বুঝতেই পারছি না। পেয়েছো? মুরগিটা কেমন ডাকছে দেখো না।
কি বলছে আমি কিছু বুঝতেই পারছি না। যা পড়ে গেল
বা ফুলটা দাও না।
ফুলটা, কোথায় যেন পড়লো, দাঁড়াও দিচ্ছি। ধরো, তুমি ভালো করে দাঁড়াও, না হলে পড়ে যাবে। কতগুলো সুন্দর সাজিয়েছে ফুলগুলো, ওয়াও লুকিং নাইস, ভালো লাগছে দেখতে, বুঝলে? ছাদে এখনো অনেকগুলোই পায়রা বসে আছে, এরা সব খেয়ে নিচ্ছে চালগুলো, তারা নামেনি এখনো পর্যন্ত, নাকি খেয়ে দিয়ে কোথায় কালো পায়রা?
কালো পায়রা মা।
হ্যাঁ
বাবা
বাবা তো নিচে চলে গেছে, বাবা নিচে চলে গেছে তো চলো আমরাও চলে যাই।
না
যাবে না?
না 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 না, আর কিছু নেই।
আর কিছু বলো না তুমি।
দাও না বলে দিচ্ছি।
কোনটা কি দেবো, কি দেবো? পড়ে যাবে, ঠিক করে আসো।
ফুল নিয়ে আসবো।
ফুল ফুল পারলে তো ওইগুলো থাক না, ওগুলো পুজো করি যদি।
এ
কাদা আছে দেখে যাও। ওই ফুলগুলোও নিতে হবে আবার। আবার এই ফুলগুলোকে নিয়েছে গো। ও ছাদে এলে এইসব ফুল তোলা, পায়রা ধরা, মুরগি ধরা, এদিক ওদিক কি করে, আর নয় কি করবে মেয়েটা আমার, তাই তো। চলো টাটা করে দাও একবার, টাটা করে দাও,
টাটা টাটা
ক্যামেরার দিকে চেয়ে বলো tata,
tata,
bye bye
bye bye.
বলো। যদি ভিডিও ভালো লাগে
যদি ভিডিও ভালো লাগে তাহলে
তাহলে লাইক করে দিও। পড়ে যাচ্ছিল এক্ষুনি, ওরে বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিল সোনটা বাবাটা আমার। চেয়ারটাকে এদিকটাতে করে দিই, দাঁড়া, নাই পড়ে যাবি বাবারে। ফুল তুলতে গেছে এক্ষুনি আমার মান্টু সোনাটা পড়ে যাচ্ছিল মই থেকে উল্টে। চলো ভিডিওটা তাহলে এখানেই আজকে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য কি বলে দাও, টাটা।
টাটা করে টাটা।
ইচ্ছা করে করবে না। চলো বাই বাই।